আপনাদের মতো টিচার, আমি গত বছর রিটায়ার করি, এখানে আমার এক সহকর্মী এই
প্রোগ্রেসিভ টিচার্স অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বিভিন্ন একটা খোলা চিঠি লেখা হয়েছে, ওনারা এসছেন এবং সেম চিঠি ওনারা চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকেও লিখবেন।
আনা উনি ছিলেন। তো আমরা তো আপনাদের সাথে প্রথম থেকেই যোগাযোগ রাখতে পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি আমাদের মতো।
এই হচ্ছে সেই খোলা চিঠি।
যেদিনকে আপনাদের ওপর কলকাতায় লাঠিচার্জ হলো, মানে সন্ত্রাসবাদী খোঁজার মতো আপনাদেরকে খোঁজা হলো চতুর্দিকে, টেনে হিঁচড়ে আপনাদের নেতাদের তোলা হলো, আপনাদের তোলা হলো। সেদিনকেও দেখবেন আমরা কয়েকজন এসেছিলাম, আমাদের একজন সর্বোচ্চ সংগঠক অভিজিৎ মজুমদার শিলিগুড়ি, তিনি ছিলেন, আমরা ওই বাবলু ছিলেন, বাঁকুড়ার বাবলু উনি ছিলেন, আমরা অনেকেই এসেছিলাম। তো আমরা আপনাদের পক্ষে কি করতে পারি সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। কিভাবে, ধরুন আপনারা এখানে আছেন, নানাভাবে সরকার থেকে আপনাদের সম্পর্কে অনেক রকম কথা ছুড়ে দেওয়া হচ্ছে। এই কথাগুলো আমি দেখেছি অনেক সময় কোনো কোনো টিচার আপনাদের মধ্যেও কিছুটা শেকি ফিল করা, কিছুটা অস্বস্তি ফিল করা। সরকার যেভাবে বলতে চায় যে সবাই অযোগ্য, এ তো সরকার বলে একটা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, নাগরিকরা যাতে আপনাদের পাশে না দাঁড়ায় তার চেষ্টা করছে। এবং সরকার যখন এই লাগাতার প্রচারটা করছে, কেউ কেউ ফিল করতে পারেনি যে গুটিয়ে যাওয়া। কারণ আপনারা অনেক সময় আপনাদের গ্রুপটায় আমি আছি, দেখি যে স্কুলে গিয়ে মনে হচ্ছে, হ্যাঁ, যেন মনে হচ্ছে যে আমি একটা বিদেশে চলে এসেছি। এইগুলো কিন্তু মানে আমি আমার ব্যক্তিগত ফিলিংয়ে বলতে পারি যে এইভাবে ভাবা ঠিক না, কারণ গোটাটাই ফাইট করতে হবে, গোটাটাই লড়াই করতে হবে। সরকার যেভাবে বলছে আমরা সেটা মানতে রাজি নই। তো সেইখান থেকে আমরা যেটা চেষ্টা করেছি, আমাদের একটা শিক্ষক সংগঠন আছে বিভিন্ন জায়গায়, অধ্যাপক, বিভিন্ন টিচার, বাইরের কিছু শিক্ষানুরাগী ব্যক্তি, সব মিলিয়ে প্রোগ্রেসিভ টিচার্স অ্যাসোসিয়েশন। আমরা একটা বড় সংগঠনও করি, জানেন আপনারা, লিবারেশন বলে একটা সংগঠন আছে, দীপঙ্কর ভট্টাচার্যের নাম আপনারা শুনেছেন, সংগঠনও করি আমরা। অনেক ধরনের লড়াই আমাদের লড়তে হয় গোটা ভারতবর্ষে। তো সেইখান থেকে আমাদের প্রথম মনে হয়েছে যে নাগরিকদের আপনাদের পক্ষে কি করে আনতে পারি। আমরা বাইরে আছি, আপনারা এখানে পড়ে আছেন, মার খাচ্ছেন, কিন্তু সেই মার খাওয়াটা শুধু আপনাদের মার খাওয়া হতে পারে না, এটা গোটা পশ্চিমবাংলার প্রতিটা বিবেকবান মানুষ, প্রতিটা লড়াকু মানুষ, যারা সংবিধান করেছে, যারা আম্বেদকর করেছে, যারা নিজেদেরকে সুভাষচন্দ্র, ভগৎ সিং, ক্ষুদিরামের উত্তরাধিকার মনে করে, মাস্টারদার উত্তরাধিকার মনে করে, প্রত্যেকে এ ব্যাপারে স্পষ্টভাবে সামনে দাঁড়ানো উচিত। পশ্চিমবাংলার মানুষকে কি করে সংগঠিত করা যায় তার জন্য আমরা আগের দিনও একটা কনভেনশন করেছিলাম, আপনাদের জানিয়েছিলাম, কিন্তু সেই সময় আপনারা সত্যিই খুব জটিলতায় ছিলেন, মারধর, অ্যারেস্ট করা হলো, কেস করতে হবে, এইসব নিয়ে আমরা জানিয়েছিলাম আপনাদের, আপনারা পারেননি। কিন্তু ওইখানে আমরা পবিত্র সরকার, নন্দিনী মুখোপাধ্যায়, সাবির আহমেদ প্রতীচি, এখানে আমরা তরুণকান্তি নস্কর, এরকম বেশ কিছু সামনের সারির বুদ্ধিজীবীদের, অভিজিৎ মজুমদার, এরকম বেশ কিছু বুদ্ধিজীবীদের আমরা নিয়ে এসেছিলাম। ওখানে আমরা একটা ডিসিশন নিয়েছিলাম যে আমরা আপনাদের পক্ষে আরো বড় ধরনের নাগরিকদের সম্মিলিত করে কি করতে পারি, সেই চেষ্টা আমরা করেছিলাম। ধরুন গোটা পশ্চিমবাংলার যারা লিডিং বুদ্ধিজীবী, এখানে দেখবেন আপনারা জানেন পরঞ্জয় গুহ ঠাকুরতা খুব বড় ধরনের একজন সাংবাদিক, অনেক বড় বড় চ্যালেঞ্জ তিনি মোকাবিলা করেন, আপনারা জানেন। এখানে দেখবেন যে পবিত্র সরকার, এখানে আপনারা দেখবেন যে এমনকি সুজাত ভদ্র বা ধরুন নন্দিনী মুখোপাধ্যায় যাদবপুরের, হ্যাঁ, যারা একটু সেই অর্থে ওপিনিয়ন মেক করতে পারেন, কৌশিক সেন, চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন বুদ্ধিজীবীদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম আমাদের যা সম্পর্ক বিভিন্ন মাধ্যমে। তো সেইটা করে আমরা একটা আপনাদের পক্ষে একটা লিফলেট আমরা তৈরি করেছি, অনলাইনেও আমরা ছাড়ছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জেলায় আমাদের সংগঠন মারফত সমস্ত জেলায় আমরা কয়েক হাজার করে আমরা ছড়িয়ে দিয়েছি, যে এলাকায় এলাকায় যে শিক্ষকদের আন্দোলন, তারাই দাবি করছে। এক নম্বর দাবি হচ্ছে কি না, রাজ্য সরকার আগে যা দিয়েছে সুপ্রিম কোর্টে সেইটুকু দিলেই হবে না, আরো বাড়তি কিছু দিতে হবে রিভিউর জন্য, এটা আপনাদের দাবি। যা দিয়েছো আগে সেটুকু দিলেই হবে না, আপনাদের কথা শুনিয়ে আমরা যা বুঝেছি যে যেটুকু দিয়েছে ওটুকু দিলেই হবে না, আরো বাড়তি কিছু দিতে হবে। যা যা তথ্য আছে সরকারের জমা দিক, এটা আমরা ওখানে বুদ্ধিজীবীরা একমত হয়েছেন, আমরা করেছি। দু নম্বর হচ্ছে যে সার্টিফাইড লিস্ট, এটা অত্যন্ত যৌক্তিক যে আপনারা বিদ্যালয়ে যাচ্ছেন, আপনার যে দাবি, এই দাবিটা অত্যন্ত যৌক্তিক দাবি, কেন সার্টিফাইড লিস্ট দেবে না? এটা আমার কোর্টে রিভিউতে কাজে লাগবে, অবশ্যই লাগবে। সেই লিস্টের কথা আমরা বলেছি। আমরা বলেছি যে 7 বছর ধরে যারা শিক্ষকতা করছেন তাদের অন্তত রিভিউ পিটিশনের ফলাফল না আসা পর্যন্ত কেন তাদের টার্মিনেট করা হবে, কেন তাদের এটা পরীক্ষাটা দেওয়া হবে, পরীক্ষাটা ফিরিয়ে দেওয়া হবে, এইরকম কয়েকটা দাবি ওএমআর শিট আমরা করেছি এবং সবাই একমত হয়েছি। কৌশিক সেন থেকে আরম্ভ করে চন্দন সেন, হ্যাঁ, আপনার পরঞ্জয়, সুজাত ভদ্র, সবাই একমত হয়েছি আমরা। আমরা এটা নিয়ে লিফলেট করে গোটা রাজ্যে ছড়াচ্ছি। আপনাদেরও এটা বলার আপনারা সংগঠকরা, আমার মনে হয় নাগরিকরা যাতে আপনাদের সম্পর্কে স্পষ্ট ধারণা পায়। আপনারা বললে নিশ্চয়ই আপনারা বলবেন, কিন্তু যারা প্রতিষ্ঠিত বুদ্ধিজীবী তারা যখন আপনাদের পক্ষে সোচ্চার হবেন, সেটা কিন্তু আপনাদের অনেক শক্তি দেবে, সমাজের কাছে আপনাদের পক্ষে অনেকটা জায়গা দেবে। এই জায়গা থেকে আমাদেরও বলা আছে, আপনারাও লিফলেটটা করে বিভিন্ন জায়গায় জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া, যে আমরা এটা চেষ্টা করছি যে কথা বলে আবার নতুন করে কথা বলে চিফ জাস্টিসের কাছেও রিভিউ পিটিশনের আগে যেটা আমরা পৌঁছে দিতে পারি। আরও কিছু ধরুন অনির্বাণ চট্টোপাধ্যায় জানেন, বড় সাংবাদিক, এরকম বেশ কিছু মানুষের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, করে আমরা দিতে চাইবো। শুধু এই কথাগুলো বলতে চাই যে আমরা আপনাদের পাশে আছি এবং আমরা আপনাদের যন্ত্রণা অনুভব করছি। আমরা প্রত্যেকেই অধিকার আন্দোলনের সাথে যুক্ত, এখানে যারা আছেন সজল পাল, বাবলু ব্যানার্জি, অজয় বসাক, আমরা প্রত্যেকে অধিকার আন্দোলনের সাথে যুক্ত এবং আমরা প্রতি মুহূর্তে পুলিশের এবং সমাজের, পুলিশের এবং শাসক দলের বিভিন্ন যে অন্যায় তার মোকাবেলা করেই আমরা প্রতি মুহূর্তে এগোই। আমরা আপনাদের সাথে আছি এবং আমরা চেষ্টা করছি বুদ্ধিজীবীদের আরো বড় করে কি করে সংগঠিত করা যায়, আপনাদের যে লড়াই সেই লড়াইয়ের পাশে পশ্চিমবাংলার মানুষকে কি করে সংগঠিত করা যায় তার চেষ্টা আমরা করছি। আমরা একটা প্রস্তাবও দিয়েছি, একটা বড় শিক্ষা কনভেনশন হতে পারে, একটা বড় শিক্ষা কনভেনশন আপনারা করুন, আমরা সবাই মিলে করি, একদম শিক্ষকদের পক্ষ থেকে এবং শিক্ষা অনুরাগীদের ব্যক্তিদের পক্ষ থেকে, নাগরিক সমাজের পক্ষ থেকে সমর্থনটা খুব দরকার। এটা কিন্তু চাপে ফেলবে সরকারকে এবং সুপ্রিম কোর্টকেও। এখন যাই বলুন নাই বলুন, আপনি যাই করেন, বিষয়টা কিন্তু পলিটিক্যাল। এটা আপনাদের বুঝতে হবে, গোটা বিষয়টা পলিটিক্যাল। ফলে আপনারা অ্যাজ এ পলিটিক্যাল ফোর্স, কোনো পার্টি না, পার্টির কথা ছেড়ে দিন, অ্যাজ এ পলিটিক্যাল ফোর্স উঠে দাঁড়ানো, আমার দাবি আমাকে দিতে হবে, আমার অধিকার আমাকে দিতে হবে, অধিকারের প্রশ্ন এটা, আমার সম্মানের প্রশ্ন, আমার অধিকারের প্রশ্ন। এইভাবে যদি ব্যাপারটাকে ফেস করি, আপনারা সেটাই করছেন। প্রতিদিন আপনাদের দেখি আমরা এবং বুঝি যে আপনারা যেটা করছেন বড় লড়াই করছেন, একটা বড় শুধু শিক্ষক হিসেবে লড়াই করছেন না, একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমার যে অধিকার, দেশের গণতন্ত্র সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে সেই লড়াই করছেন। নিশ্চয়ই এই লড়াইয়ে জয়যুক্ত হবেন, আমরা আছি সাথে, নিশ্চয়ই নিশ্চিতভাবে আছি। বড় কনভেনশন কিভাবে করতে পারি আমরা সবাই মিলে। এই লড়াইটা যদি হেরে যান আপনারা, তাহলে শুধু আপনাদের হার হবে না, এটা পশ্চিমবাংলার যে জনমত, পশ্চিমবাংলার যে সামনের দিন এগোনো, তার হার হবে। এই লড়াইটা আমাদের জিততে হবে এবং এই লড়াইটা সবার লড়াই। এই কথা বলে আর আপনারা যে স্লোগান দেন বারবার, মার খেয়ে অসুস্থ অবস্থায় এখানে পড়ে আছেন এবং লড়াই স্লোগান দেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার মনে হয় এই কথাই ক্ষুদিরাম বলে গেছেন, এই কথাটাই ভগৎ সিং বলে গেছেন, এই কথাটাই মাস্টারদা বলে গেছেন। লড়াইটা আসলে চলবে। আম্বেদকর যে লড়াই শুরু করেছেন সেই লড়াই জারি আছে।
ভগৎ সিংয়ের লড়াই জারি আছে। প্রতি মুহূর্তে এই লড়াইটা আমরা লড়বো, এই কথা বলে আপনাদের পাশে থাকা। মনোবল হারাবেন না, স্কুলে গিয়ে দ্বিধাগ্রস্ত হবেন না। 31 তারিখ আপনাকে দিয়েছে, 31 তারিখের পরেও আপনাকে অধিকার আদায় করতে হবে। ওটা আমার স্কুল, আমি যোগ্যতায় গেছি, আমাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাকে ওখান থেকে বার করে দিয়েছে, এটা রাজনীতির খেলার শিকার হয়েছে, এটাকে আমরা মানতে রাজি নই। এইভাবেই আমাদের মোকাবেলা করতে হবে। নিশ্চিতভাবে বৃহত্তর নাগরিক সমাজ আমাদের পাশে দাঁড়াবে। আমরা বাইরে থেকে চেষ্টা করব, সবাই মিলে চেষ্টা করব। আমার নাম সজল অধিকারী।